দরবারে আসুন আমার সাথে লড়াই করতে। আপনার কাছে ইডি আছে, সিবিআই আছে, বিচার ব্যবস্থার একাংশ আছে, আপনার কাছে অর্থ আছে, টাকা আছে, পয়সা আছে, আধা সামরিক বাহিনী আছে, নির্বাচন কমিশন আছে। আমার কাছে সাধারণ মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে। আপনি পারবেন না আমাকে হারাতে, তৃণমূলকে হারাতে পারবেন না। আমি প্রত্যেকটা তৃণমূলের কর্মীকে কুচবিহার থেকে শুরু করে কাকদ্বীপ, যারা অতন্দ্র প্রহরীর মতো এই 3 মাস মাথার ঘাম পায়ে ফেলে রক্ত জল করে বাংলার স্বার্থে, মানুষের স্বার্থে, গরিবের স্বার্থে লড়াই করেছে, আমি আজকেই মহেশতলার মাটি থেকে প্রচারের শেষ লগ্নে তাদের সকলকে কুর্নিশ জানাচ্ছি। আমি কুর্নিশ জানাচ্ছি বাংলার 10 কোটি মানুষকে যে তারা বহিরাগত শক্তিকে এবং বহিরাগত বিজেপির বৈষম্যের রাজনীতির বীজ এই পবিত্র মাটিতে গত 10 বছরে বপন করতে দেয়নি। আমি স্যালুট জানাচ্ছি বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য যারা অব্যাহত রেখে প্রাণপাত করে বিজেপির ইডি সিবিআইয়ের বিরুদ্ধে মাথা উঁচু করে লড়াই করেছে, জনগণকে সংগঠিত করে, আমি স্যালুট জানাচ্ছি আমার মায়েদের যারা বিজেপির নেতাদের কাছে এক বেলা খেয়ে এক কাপড় পরে লড়াই করেছে, কিন্তু মাথা নত করেনি। নিজের ভোট আগামী দিন নিজে দেবেন, জোড়া ফুলে ভোট দেবেন। আর 4 তারিখ ভোট বাক্স যখন খুলবে, বিজেপির নেতারা, পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা সবাই সুনিশ্চিত করবেন। বিসর্জনটা করতে হবে। খুঁটি পুজোটা আজকে মহেশতলায়, খুঁটি পুজো বলবো না, উদ্বোধন করে দিয়ে গেলাম। খুঁটি পুজোটা ব্রিগেডে হয়েছিল, উদ্বোধন। এখন কি হবে? সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আর দশমীর দিন চিচিং ফাঁক, খেলা শেষ। জনগণের গর্জন বাংলা বিরোধীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, বঞ্চনাকারীদের, বাংলা বিরোধীদের, বহিরাগতদের, পরিযায়ী নেতাদের, অত্যাচারীদের, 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 স্বৈরাচারীদের। জোরে বলুন জয় বাংলা, জয় বাংলা। আকাশ বাতাস মুখরিত করে যত গলায় আওয়াজ আছে আওয়াজ তুলুন, দুহাত তুলে জয় বাংলা, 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 জয় বাংলা। 4 তারিখ সবুজ আবিরটা তৈরি রাখবেন, আমি পারলে আসবো, আপনাদের সাথে জয়ের আনন্দ ভাগ করে নেব। সকলকে ধন্যবাদ জানিয়ে, প্রণাম জানিয়ে, কৃতজ্ঞতা, সালাম, অভিনন্দন জানিয়ে আমি মায়েদের ভাইদের সকলকে অনুরোধ করব, যেভাবে আমরা সারা বছর একে অপরের সাথে ভ্রাতৃত্ব সম্প্রীতি বজায় রেখে এলাকার শান্তি শৃঙ্খলা সভ্যতা সম্প্রীতি সংহতি বজায় রাখি, আগামী দিনেও যেন ডায়মন্ড হারবার সমগ্র দেশকে পথ দেখায় এবং বহু আলোচিত বহু চর্চিত আপনাদের আশীর্বাদকে পাথেয় করে যে ডায়মন্ড হারবার মডেল ভারতবর্ষকে আগামী দিনে পথ দেখাবে আমি মনে করি। তার কারণ উন্নয়নের নিরিখে আমরা দেশে 1 নম্বর। আমরা আগামী দিন যদি গত 10 বছরে 5,580 কোটি টাকার কাজ করি, আগামী 10 বছরে 10,000 কোটি টাকার লক্ষ্যমাত্রা আজকে আমি এই সভা থেকে ঘোষণা করে দিয়ে গেলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে জনপ্রতিনিধি যারা আছেন সকলকে, দুলাল দাস সহ, শুভ সহ, শুভাশিস দা সহ, গোপাল সহ, আমি সকলকে, শক্তিদা সহ, সুকান্ত দা, পীযূষ দা, আবু তালেব মোল্লা সহ সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
মহেশতলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার রোড শো শেষ করার পর তার বক্তব্য তিনি রাখছিলেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার রোড শো 12 কিলোমিটার যে পদযাত্রা শেষ করেছেন। আজ যাদবপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং দক্ষিণ কলকাতা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থনে প্রচার। 12 কিলোমিটার পদযাত্রা মমতা বন্দ্যোপাধ্যায়ের, একেবারে শেষ বেলায় শেষ লগ্নের প্রচার। মমতা বন্দ্যোপাধ্যায় তার পদযাত্রা শেষ করেছেন, সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। যাদবপুর থেকে গোপালনগর রোড শো মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর খানিকক্ষণ আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মহেশতলায় দাঁড়িয়ে তার বক্তব্য পেশ করছিলেন। শেষ বেলার প্রচার, একেবারে শেষ লগ্নের প্রচার, কারণ 1 তারিখ ভোট, সপ্তম তথা শেষ দফার ভোট। আর শেষ দিনে একেবারে প্রচারের ঝড় সব পক্ষের। কলকাতায় 12 কিলোমিটার পদযাত্রা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। শেষ লগ্নের প্রচার পর্ব আর খানিকক্ষণের মধ্যে শেষ হবে। আর তারই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে রোড শো শুরু করেছিলেন আজকে যাদবপুর থেকে, সেই রোড শো ইতিমধ্যেই শেষ হয়েছে। কলকাতায় রোড শো করেছেন শুভেন্দু অধিকারীও।
আগামী 1 তারিখ শেষ দফার ভোট, আর তার আগে একেবারে শেষ লগ্নের প্রচার। আর খানিকক্ষণের মধ্যেই সময়সীমা শেষ হয়ে যাচ্ছে প্রচারে। আর তার আগে এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন যাদবপুর থেকে গোপালনগর রোড শো মমতা বন্দ্যোপাধ্যায়ের, এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। আর এই রোড শো যখন মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন তখন শুরুতেই নরেন্দ্র মোদীর প্রতি তিনি তোপ দেখেছেন, সরব হয়েছেন। আর অন্যদিকে তিনি বলেছেন দেশে আর ফিরছে না মোদী সরকার। এটাও আজ একেবারে রোড শো শুরুর আগেই মমতা বন্দ্যোপাধ্যায় এভাবেই সরব হয়েছিলেন। আর একই সঙ্গে নরেন্দ্র মোদী যে ধ্যানে বসছেন সে বিষয়ে কটাক্ষ করেছেন তিনি। ধ্যান করতে হলে করুন, ক্যামেরা নিয়ে কেন, এভাবে খোঁচা তৃণমূল সুপ্রিমোর। একেবারে শেষ লগ্নের প্রচার, আর কিছুক্ষণের মধ্যে সময়সীমা শেষ হচ্ছে প্রচারের। আগামী 1 তারিখ শেষ দফার ভোট, আর তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে পদযাত্রা শুরু করেছিলেন দীর্ঘ 12 কিলোমিটার পথ আজকে রোড শো করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রচার পর্ব আর খানিকক্ষণের মধ্যে শেষ হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে যাদবপুর এবং দক্ষিণ কলকাতা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থনে আজ তার দীর্ঘ পদযাত্রা ছিল। সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়েছিল একেবারে শেষ দিনের প্রচারে তৃণমূল কংগ্রেস। খোদ তৃণমূল সুপ্রিমো তিনি আজকে পথে প্রচারে। শেষ বেলায় তুঙ্গে ভোটের প্রচার, মহেশতলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রোড শো করেছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যাদবপুর থেকে গোপালনগর রোড শো মমতা। আর অন্যদিকে কলকাতার যে রোড শো, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
হেঁটে আমাদের সাথে সকলে এসছেন, যারা সম্পূর্ণটা হেঁটেছেন তাদের জন্য তো স্পেশাল thanks. But অনেকের আবার নিজেদের কনস্টিটুয়েন্সিতে মিটিং আছে, তাই চলেও গেছেন, তাদের আমরা পারমিশন দিচ্ছি যাওয়ার জন্য। আর প্রেস মিডিয়াকেও thanks দিচ্ছি, তারাও সারাক্ষণ আমাদের সাথে ছিলেন, এবং আমাদের নৃত্যশিল্পীরা যারা আমাদের ভাই বোনেরা যারা ধামসা মাদল এবং নৃত্য সহকারে এসছেন, অনেকে আসতে পারেনি কিন্তু লোকালি করেছেন। আমি ফিরহাদ হাকিমকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, দেবা তোমরা তোমাদের এলাকায় কাজ করো, ফিরহাদ হাকিমকে দায়িত্ব দিয়ে যাচ্ছি। প্রেস মিডিয়া আর বিশেষ করে আর্টিস্ট যারা আছে তাদের একটু জল পান করিয়ে দেবে। আপনারা প্লিজ একটু অপেক্ষা করুন, কবে অবস্থা।
Lok Sabha ভোটের শেষ লগ্নের প্রচার পর্ব আর কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দীর্ঘ 12 কিলোমিটার রোড শো করেছেন আজকে। মালা রায় এবং সায়নী ঘোষের সমর্থনে তিনি রোড শো করেছেন। সংক্ষিপ্ত বক্তব্য, তবে প্রচার শুরুর আগে তিনি সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি খোঁচা দিয়েছেন, তোপ দেখেছেন তার প্রতি, এবং সবকিছু ঠিকঠাক থাকলে মোদী আর ফিরছে না, এই কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে মহেশতলায় রোড শো করেছেন, খানিকক্ষণ আগে তিনি তার বক্তব্য পেশ করেছেন। আর অন্যদিকে শুভেন্দু অধিকারী তপসিয়ায় রাজ্যের বিরোধী দলনেতা এই মুহূর্তে রয়েছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি। আর অন্যদিকে দেশপ্রিয় পার্কেও কিন্তু আজকে শুভেন্দু অধিকারী তিনি খানিকক্ষণ আগে রোড শো করেছেন, যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে শেষ লগ্নের প্রচার, মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে যাচ্ছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন। দীর্ঘ 12 কিলোমিটার পদযাত্রা করেছেন আজকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ছবি দেখতে পাচ্ছেন। আগামী 1 তারিখ ভোট, প্রচারে আজকে ঝড় তুলেছিল শুরু থেকে, সকাল থেকে সব পক্ষ, ডান বাম সব পক্ষ। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি খোদ পথে নামেন, দীর্ঘ 12 কিলোমিটার পদযাত্রা তিনি করেছেন আজকে সায়নী ঘোষ এবং মালা রায়ের সমর্থনে। শুভেন্দু অধিকারীর সঙ্গে তাপস রায় তিনি রয়েছেন। মহেশতলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে রোড শো করেছেন। যাদবপুর থেকে গোপালনগর রোড পর্যন্ত রোড শো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। শেষ বেলায় তুঙ্গে প্রচার, আর কিছুক্ষণের মধ্যেই শেষ হচ্ছে প্রচারের পালা, সময়সীমা শেষ হতে চলেছে, আর তারই মধ্যে একেবারে শেষ লগ্নের প্রচার জমজমাট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.